ইনজুরিতে পড়ে মৌসুম শেষের শঙ্কায় মার্টিনেজ। এসিএল ইনজুরিতে পড়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের আর্জেন্টাইন ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ। Argentina র এই ডিফেন্ডারের ইনজুরি এতটাই গুরুতর যে মৌসুমে তাকে আর পাওয়া যাবে কি না সেটা জানেন না ইউনাইটেডের কোচ আমোরিম। ইংলিশ প্রিমিয়ার লিগে রোববার দোসরা ফেব্রুয়ারি ঘরের মাঠে ক্রিস্টাল প্যালেসের কাছে দুই শূন্য গোলে হেরেছে ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যাচ হারের পাশাপাশি এক বড় দুঃসংবাদও পেয়েছে ইউনাইটেডের সমর্থকেরা। কোচ আমোরিম জানিয়েছেন, গুরুতর ইনজুরিতে পড়েছেন লিসান্দ্রো মার্টিনেজ। ম্যাচের বিরাশিতম মিনিটে প্রতিপক্ষের উইঙ্গার ইসমাইলা সারের সঙ্গে সংঘর্ষে আহত হয়ে ইনজুরিতে পড়েন মার্টিনেজ। সঙ্গে সঙ্গেই মাঠে ছুটে যান ইউনাইটেডের ফিজিও টিম। কিছুক্ষণ পর মাঠ ছাড়তে হয় Argentina র বিশ্বকাপজয়ী তারকাকে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মার্টিনেজের ইনজুরির কথা জানান আমোরিম। বলেন, আমরা আগামী কয়েকদিন বিষয়টি পর্যবেক্ষণ করব, তবে আমি মনে করি বেশ জটিল ধরনের ইনজুরি। লিসান্দ্রো মার্টিনেজ শুধু একজন দুর্দান্ত খেলোয়াড়ই নয়, বরং ড্রেসিং রুমের একটি শক্তিশালী চরিত্র। এই মুহূর্তে এটি আমাদের জন্য কঠিন এক পরিস্থিতি। এদিকে আমোরিম না জানালেও ব্রিটিশ গণমাধ্যম জানাচ্ছে, এসিএল ইনজুরিতে পড়লে কমপক্ষে নয় থেকে দশ মাসের জন্য মাঠের বাইরে থাকতে হবে মার্টিনেজকে। ফলে চলতি মৌসুমে মার্টিনেজ আর মাঠে নামতে পারবেন না।